আপনি কি Confused আপনি কোথায় IELTS preparation course করবেন? আপনি কি Confused কোন সেন্টার থেকে আপনি IELTS course করে ম্যাক্সিমাম বেনিফিটেড হবেন? অথবা আপনি কি দুশ্চিন্তায় ভুগছেন যে IELTS preparation course করে আপনি আপনার ডিজায়ার্ড স্কোর পাবেন কিনা? তাহলে সব প্রবলেমের সলিউশন এবং সব কনফিউশন ঝেড়ে ফেলে চলে আসুন আমাদের কাছে FutureEd. কেন আপনি FutureEd আসবেন? চলেন জেনে নিই আমরা কি কি দিচ্ছি কোর্সের মাধ্যমে। FutureEd হচ্ছে বাংলাদেশের number one IELTS official test center under British Council এবং আমরা অ্যাসোসিয়েট গ্লোবাল পার্টনারও ব্রিটিশ কাউন্সিলের সাথে। আমরা আপডেটেড থাকি IELTS question pattern, standard এবং কারেন্ট IELTS curriculum নিয়ে। আমাদের রয়েছে গ্রুপ অফ টিচার্স যারা এক্স IELTS examiners এবং তারা very well known, very established এবং তারা এমন সব টিপস অ্যান্ড টেকনিক্স আপনাদেরকে দিয়ে থাকে যেটাতে আপনাদের হাই স্কোর অ্যাচিভ করতে হেল্প করবে। আমরা স্টুডেন্টদের ডিজায়ার্ড IELTS band score পেতে সহায়তা করে থাকি। That means we guarantee you that you will achieve your desired IELTS band score. We give one-to-one counseling. That means we care for your need. যেখানে যেখানে আপনাদের দরকার আমরা ঠিক সেখানেই সাপোর্ট করে থাকি। শুধু তাই না, আমরা আরও বেশি আপনাদের পিছে লেগে থাকি so that you achieve your desired IELTS band score. এবার আসি আমাদের materials. Do we follow market books? Do we follow just any downloaded question papers? No. আমাদের বুক মেটেরিয়ালগুলো ডিরেক্টলি আসে বাইরের থেকে, সো that আমাদের স্ট্যান্ডার্ড মেনটেন হয়, আমাদের কারেন্ট IELTS curriculum আমরা ফলো করে থাকি এবং আপনারাও আপডেটেড থাকবেন কি বিষয়ে কোয়েশ্চেন আসবে, কিসের উপর আসবে এবং ডিফারেন্ট প্যাটার্নস অফ কোয়েশ্চেনের উপর আপনাদের একটা থরো আইডিয়া হয়ে যাবে। আমরা অফলাইন এবং অনলাইন দুইটাই মাধ্যমে কোর্স অফার করে থাকি। So it is flexible, আপনি যেটা চুজ করবেন আপনি সেটাই পাবেন। পাশাপাশি থাকছে আমাদের English Language Club, which is an extra opportunity we provide for our candidates. আমরা মেক শিওর করে থাকি যে আপনারা প্রতিটা লেভেলে পার্টিসিপেট করুন so that you improve your English in reading, writing, speaking and listening. এখন আমরা আসি কি কি বেনিফিট আপনি পাচ্ছেন। আমি যে বলছি বারবার FutureEd, why FutureEd, what is the justification for FutureEd, why I should choose FutureEd. প্রথমত, আমাদের মাধ্যমে IELTS training course করলে আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল ম্যাসিভ আকারে বুস্ট হবে। We work on your four levels of the English language skills. That means reading, writing, speaking এবং লিসনিং। আমরা ওয়ান টু ওয়ান ফিডব্যাক দিয়ে থাকি, সেটা খুবই ওয়ান্ডারফুল অপরচুনিটি, যেখানে আপনার উইকনেস সেখানেই আপনি ইমপ্রুভ করার সুযোগ পাচ্ছেন।
অনেকেই আছে আমাদের মধ্যে, হয়তো আমরা রিডিং পারি কিন্তু লিসনিংয়ে একটু উইক, হয়তো বা আমরা রাইটিংয়ে পারি কিন্তু স্পিকিংয়ে আমরা শাই ফিল করি। So we will identify your weakness and work accordingly. So we give one-to-one feedback session for each individual of your of our candidates. So আমরা one-to-one counseling দিয়ে থাকি আপনাদের জন্য। Flexible courses with flexible timing, so you can choose your class timing according to your need. কোর্সের সাথে মক টেস্ট ফ্রি আসে। You can judge, you can assess your level of English language skill এবং সেই অনুযায়ী আপনি আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইমপ্রুভ করতে পারবেন। আমরা সেম রিয়েল এক্সাম এনভায়রনমেন্টে আপনাদের জন্য ক্লাস, ফাইনাল এক্সাম এবং মক টেস্ট সুযোগ করে দিচ্ছি। So the environment is very much will be known to you. আমরা একটা ক্যান্ডিডেটের বেসিক ইংলিশ লেভেল থেকে শুরু করে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত কাজ করে থাকি। So our success rate is almost hundred percent. আরেকটা অ্যাডেড অ্যাডভান্টেজ বলে থাকি, কাউকে বলবেন না কিন্তু, আপনাদের ফাইনাল IELTS রেজাল্ট নিয়ে আমরা আপনাদের জন্য হায়ার স্টাডিজেরও অ্যাপ্লাই করে থাকি। So we have go study abroad facilities. এখন জেনে নিই আমরা কি কি কোর্স অফার করছি। Spoken or basic English course, IELTS full course, crash course, one to one course এবং গ্যারান্টেড IELTS course. আমরা এতগুলো কোর্স রেখেছি আপনাদের জন্য so that you achieve your desired IELTS band score. আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কোর্সে এনরোল করতে পারেন আমাদের মাধ্যমে। তাহলে বুঝতেই পারছেন, অন্যরা কোর্স অফার করে থাকে, কিন্তু একটু ভেবে দেখবেন অন্যদের মাধ্যমে আপনি কতটুকু বেনিফিটেড হচ্ছেন এবং আমাদের মাধ্যমে আপনি কতভাবে বেনিফিটেড হচ্ছেন। So think and do not waste time and join us at FutureEd.